সোনা বন্ধু, সোনা বন্ধু, তুই আমারে পাগল বানাইলি। সুমন ভাইয়া তুই আমারে পাগল বানাইলি, কি জাদু করলি পাগল বানাইলি। সোনা বন্ধু তুই আমারে পাগল বানাইলি। রঙের রঙের গাড়ি লয়া মেলা জমাইলি সুমন ভাই, ওরে রঙের রঙের গাড়ি নিয়া মেলা লাগাইলি, পাগল বানাইলি দেওয়ানা বানাইলি। সুমন ভাই পাগল বানাইলি দেওয়ানা বানাইলি। ওরে ভালো ভালো CNG অটো নিয়া মিলাইছে মেলা সুমন ভাই, CNG গাড়ি অটো গাড়ির মিলাইছে মেলা, রঙের মেলা জমাইছে পিরিতি শিখাইছে সুমন ভাই, রঙের মেলা জমাইছে পিরিতি শিখাইছে। <laughs> এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই রঙের গাড়ি, এই গাড়িটা আপনাদের মাঝে চুল তুলে ধরছি। সেকেন্ড মডেল গাড়ি, এই গাড়িটা সেকেন্ড মডেল। গাড়িটা দেখবেন রং করা, ডেন্টিং পেন্টিং সব কিছু কমপ্লিট এই গাড়ি। সামনে হিনোলিকন গ্লাস লাগানো হবে, হুইপারটা লাগানো বাকি আছে, আর চাকা লাগবে। গাড়ি কমপ্লিট, অল ইঞ্জিন ভালো। এবং গাড়িটা দেখতে পাচ্ছেন সুন্দর নিরিবিলি পরিবেশের গাড়ি। এই যে পাদানি দেখেন, সেকেন্ড মডেল গাড়ি, সেকেন্ড মডেল, এটা চোদ্দো পনেরোর গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা সেকেন্ড মডেল, প্লেন ডালা, প্লেন ডিলাক্স, এটা হলো প্লেন ডিলাক্স সেকেন্ড মডেল, দেখতে পাচ্ছেন। এর দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাটা রেট, বাটা রেট এক লক্ষ পঁচাত্তর হাজার। দেওয়ানা বানাইছে সুমন ভাই, পাগল করিছে আমায়, পাগল করিছে সুমন ভাই, পাগল করিছে। চৌষট্টি জেলায় গাড়ি বিক্রি করে দেওয়ানা কইরাছে সুমন ভাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গাড়ি বিক্রি করে পাগল করেছে সুমন ভাই, দেওয়ানা করেছে, মাস্তানা করেছে। এটা অরিজিনাল গ্যাসের বোতল, হ্যাঁ আছে, অল কমপ্লিট গাড়িটা দেখতে পারেন, সুন্দর নিরিবিলি পরিবেশে। দাম এক লক্ষ পঁচাত্তর হাজার বাটারের, এ গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার বাটারের, ঠিক আছে।
তার পরবর্তীতে আসলাম আর একটা গাড়ি, এটা হলো, এটাও সেকেন্ড মডেল গাড়ি। এই গাড়িটা সেকেন্ড মডেল, তিনটা টায়ার লাগবে। এই দেখেন তিনটা, এটা টায়ারটা ভালো না, এই গাড়ির টায়ারটা ভালো না। গাড়ির নাম্বার বলছি, এই সামনের টায়ারটা নতুন লাগাই দিব। অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, এখনও অরিজিনাল কালার আছে গাড়ি, এটা কোনো ডুপ্লিকেট না। গাড়ির নাম্বার একশো অষ্টআশি গাড়ির নাম্বার, অরিজিনাল কালার। এই গাড়িটার দাম পড়বে, এটাও দেখাচ্ছি, গাড়িটা দেখেন, এই দেখেন যা আছে তাই আছে, অরিজিনাল কালার আছে, টুকিটাকি জায়গায় ইয়া করা আছে, নেট ডালা। এটা হলো ডিলাক্স, নেট ডিলাক্স। সব গাড়ি স্টার্ট হবে। ওরে হাজার হাজার পাখি ঘুরে বাবা তোমার আস্তানায় দন্ডারি, হাজার হাজার পাখি ঘুরে বাবা তোমার আস্তানায়, লাখো সালাম তোমার পায় ভান্ডারি, লাখো সালাম তোমার পায়। সুমন ভাই কত রঙের গাড়ি নিয়ে মিলাইছে মেলা। এ গাড়ির দাম শুধুমাত্র আপনাদের জন্য, গ্যাসে গাড়ি, দরকার হলে গ্যাসের ইয়েটা করেন একটু। হ্যাঁ বাজান আমার ম্যানেজার, ইনি আমরা প্রতিটা গাড়িতে স্টার্টের ব্যবস্থা করছি, যে গাড়িগুলোর কাজ করছি, এই আমাদের ম্যানেজার সাহেব এবং আমার পাশে আমার পাশে বন্ধু, প্রিয় দেশবাসী, খেটে খাওয়া মানুষ, আপনারা যারা এখনো সুমন ভাইয়ের গাড়ি বিভিন্ন জায়গা থেকে খুঁজছেন, এই বাবা এদিকে আয় তো, মোবাইলটা ধর, খেলা হবে। তা আপনারা যারা এই যে গাড়ি কিন্তু চলছে দেখেন, অল গাড়ি, এটা হলো ডিলাক্স গাড়ি, এর দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা বাটারের, যেরকম আছে তিনটা চাক্কা আপনারা লাগাই নেবেন এবং কমপ্লিট করে দেবো। এই গাড়িটা অল স্কোয়ার ওকে থাকবে, গাড়ি ভালো এবং গাড়িতে চলতে আছে দেখেন। হাজার হাজার পাখি ঘুরে বাবা তোমার রাস্তা নাই, লাখো সালাম তোমার পায়। এই যে গাড়িটা দুই লাখ বিশ, যা আছে তাই, কোনো দামাদামি চলবে না। আসেন এদিকে আসেন, খেলা হবে এবার, খেলা হবে খালি সিএনজির খেলা। আসেন, এই যে বাবা এই গাড়িটা দেখো, এই গাড়িটা উস্তাদ লাগান তো। আসেন আসেন আসেন, এই যে গাড়ি দেখেন, গাড়ি সিট কমপ্লিট, এই দেখেন L P G cylinder, seat complete, board decoration all complete okay. গাড়ি গাড়ি আল্লাহর রহমত গাড়িগুলো দেখবেন একদম টনটনা গাড়ি, মানে গাড়ি টনটনা, কোনো রকমের কোনো ডিস্টার্ব নেই গাড়ি।
আমি সুমন ভাই, আমি আপনাদের মাঝে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, দেশ বিদেশ, বিভিন্ন যারা দেশের বাইরে অনেক ভাইরা আমার যোগাযোগ করে ফোন দেয়, ভাই আমি একটা গাড়ি নেব, আমার ভাইয়ের জন্য নেব। অবশ্যই আমি এরকম গাড়িগুলো দিয়ে যাচ্ছি এবং ভালো ভালো গাড়ি পাবেন। এবং আমি খেটে খাওয়া মানুষ, যে সারাদিন এই সকালবেলা আসি, সারাদিন গাড়ির পিছে। এই যে আরেকটা গাড়ি দেখেন, তোকে এই গাড়িটার দাম বলা হয়নি। এই গাড়িটার নাম্বার একশো সাতাশি নাম্বার গাড়ি। এই গাড়ির দাম পড়বে এক লক্ষ আশি হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার, একশো সাতাশি নাম্বার গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার। এই যে আর একটা গাড়ি স্টার্টে চলছে, খুলনা নাম্বার। আসেন আসেন, এই ধামাকা অরিজিনাল গাড়ি, খুলনা নাম্বার, স্মার্ট কার্ড এবং চাকা তিনটা নতুন। এই দেখেন, আসেন গাড়িটা দেখান একটু, পাতানিটা দেখেন, খেলা হবে। এটা ময়লা পরিষ্কার করতে হবে, ধুলা বালু, নিচে বালু, তার কারণে গাড়ি অল স্কোয়ার ওকে স্টার্টে চলছে। এই যে দেখেন গাড়ি, এই যে এই যে এই সরো সরো সরো, খালি জায়গায় খেয়ে জায়গায় বেরোয়। এই দেখেন, এই যে গাড়ি দেখেন, খেলা হবে, কোন রকমের কোনো ইয়ে নাই, একদম টনটনা গাড়ি, একবারে টনটনা। যারা এখনো আসবেন সুমন ভাইয়ের কাছে, অবশ্যই আপনারা গাড়ি ভালো ভালো গাড়ি পাবেন, ভালো ভালো গাড়ি আপনাদের জন্য দেওয়া যাবে। আপনারা খালি চিন্তা করবেন গাড়ি। এটা পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ। আসবেন, একদম গাড়ি কমপ্লিট, চাক্কা গাড়ি, কোনো বাটার রেট কম সম হবে না, গাড়ি কোনো রকমের কোনো সমস্যা নাই। এই দেখেন চলছে, সব চলছে দেখেন। তা আপনারা যারা গাড়ি কিনবেন চালু করে আসবেন, নয় গাড়ি পাবেন না, চলে যাবে গাড়ি। যত চালু যে যা আগে আসতে পারেন, ভালো ভালো গাড়িগুলো আপনারা পাবেন। মেলা গাড়ি আছে, হ্যাঁ, যারা যত আগে আসবেন তত ভালো ভালো গাড়ি পাবেন। গাড়িগুলো দেখেন খালি গেটআপের গাড়ি। আসেন বাবা, আসেন। ইঞ্জিন এক ফোঁটা মোবিল খাবে না, করকরা স্টার্টে চলছে, কোন রকমের কোনো সমস্যা নেই আপনার। আসেন, সোনা দিয়া মানলাম রে ঘর, ও মন রে গুণের মায়া হইল জরা জর, ওই আমার সেই ঘর ভাঙ্গিয়া বুঝি গেল রে তুই সে আমার মন। বাইরে ঘর বাঁধার জন্য মানুষ দেশ বিদেশ বউ বাচ্চা স্ত্রী পুত্র ছেড়ে বিভিন্ন জায়গায় যায়, কিন্তু কর্ম করতে হবে। আপনারা যদি বাড়ির থেকে দেশে থেকে মা বাবা স্ত্রী পুত্র সন্তান নিয়ে কর্ম করবেন, এরকম অল্প টাকার গাড়ি, এই দেখেন অল্প টাকার গাড়ি, এই গাড়িগুলা ভালো ভালো গাড়ি, এই দেখেন ভালো ভালো গাড়িগুলা আপনারা পাবেন। আসবেন আমার এখানে কমার গাড়ি, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আবার এই গাড়িটা আছে এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার। আসেন, এই যে আবার একটা গাড়ি পাইছি, এই গাড়িটা হলো সেরা গাড়ি আমার বর্তমান শোরুমের ভিতরে। এখানে ফার্স্ট আর এখানে সেকেন্ড আছে। এই গাড়িটা হবিগঞ্জ নাম্বার, অর্ধেক কাগজপাতি দেওয়া, এবং গাড়িটা স্ক্রিন টাচের গাড়ি, গাড়িটা স্ক্রিন টাচের গাড়ি। গাড়ি মনে হয় স্বর্ণের মতন গাড়ি, মানে পাথরের মতন স্বর্ণ, মানে এত সুন্দর গাড়ি, রানিং গাড়ি। আপনাদের জন্য দুই লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটা, দুই লক্ষ আশি হাজার। আসেন একটু দেখাও বাবা, এর খেলাটা দেখাও। এলপিজি সিলিন্ডার, হ্যাঁ দেখান গাড়িটা একটু, দুই লক্ষ আশি হাজার। আয় আয়, দুই লক্ষ আশি হাজার টাকার গাড়ি। আপনারা দেখেন একটু, আমরা খালি ভিউ পাওয়ার জন্য না, যেটা বাস্তব যেটা সত্য তাই। সবকিছু আছে গাড়ির, কোনো রকমের সমস্যা নাই, খালি নিবেন আর চলে যাবেন। দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ পঞ্চান্ন, all square okay, all square okay, খুলনার কাগজ, দুই লক্ষ পঞ্চান্ন। এটা এই গাড়িটা একটু দেখান, খালি গাড়ি চালাবেন, রঙের রঙের গান শুনবেন এবং গাড়ি দেখবেন, খেলা হবে। উঠাও মামা, উঠাও মামা, আসেন। এই যে এই যে মামা আবার উঠাবে। এই যে আর এক গাড়ি আছে, তারপরে আরো আছে বাজাজ, আর একটা আছে, আপনারা খালি দেখতে থাকুন, ভালো ভালো গাড়ি আরো আছে। এই যে আর একটা গাড়ি দেখেন, খেলা হবে।
এই যে খেলা হবে। ওই বাবা, এই বাবা কাকা গাড়ি খালি মনে হয় পঙ্কিরাজ, পঙ্কিরাজের ডাক গাড়ির তার বেশি না। আমার গাড়ি সব রানিং সুন্দর, আপনারা গাড়িগুলো দেখেন, এই গাড়িগুলো দেখতে পারলেন। আরো গাড়ি আছে যে গাড়ির ভবন সুমন ভাই, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ফায়ার সার্ভিস মোড়, ধরমপুর ইউনিয়ন ফায়ার সার্ভিস মোড়, এক ব্যাগেই সুমন মেকার। আপনারা আসবেন, ভালো ভালো গাড়ি নেবেন, অবশ্যই আপনাদের দিব। এই গাড়িটা একটু দেখান। এই গাড়িটার দাম একবারে দুই লক্ষ ষাট হাজার টাকা, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট দুই লক্ষ ষাট হাজার টাকা দাম পাবেন। গাড়িটা একটু দেখাও বাবা ভালো করে, দুই লক্ষ ষাট হাজার, একটু ভালো করে খেলা হবে। এলপিজি গ্যাস আছে, ড্যাশবোর্ডটা দেখাও, এই যে পাতানিটা দেখাও, দেখুক মানুষ, গাড়ি কিনুক আর না কিনুক গাড়ি দেখবে তো। মাঝি বইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাওরে মাঝি বয়া যাও রে, মাঝি বয়া যাও রে। সুমন ভাই, সুমন মেকার, এটার ইঞ্জিন কমপ্লিট এবং এই ভিতরটা দেখেন অল এভরিথিং ওকে, মানে কোনো রকমের কোনো কাজ নাই, যা যেখানে আছে আমরা কাজ কাম কমপ্লিট করছি প্রতিটা গাড়িতে। তারপরে এই গাড়িগুলা এটা আপনারা পাবেন দুই লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকা দাম। আপনারা যোগাযোগ করবেন, গাড়ির অভাব নাই, গাড়ি আছে। আর একটা গাড়ি ডিজেলের গাড়ি দেখাবো, বাজাজ, সেই বাজাজ ডিজেলের গাড়িটা দেখেন, এই যে বাজাজ গাড়ি খেলা হবে, এই গাড়ি দেখেন, এই গাড়িটা দেখাও একটু, বাজাজটা ডিজেলে চলে। হ্যাঁ, তিনটা চাকা কমপ্লিট, টুকা টুকা স্টার্ট। আসেন সেই বাজাজ ডিজেল, বাজাজ সেই ডিজেল, মাত্র লিটারে তিরিশ কিলো, লিটারে তিরিশ কিলো গাড়িটা চলবে। দেখেন অরিজিনাল বাজাজ গাড়ি। হ্যাঁ, ভিতরটা দেখো বাবা, তিন কাঠেরি নৌকা খানি মানে রে বান্দে বান্দে জোয়াই রে পানি, আমি কি যে আছে কি নৌকার পানি রে, তুই সে আমার মন। এটা হলো ইয়ার ফিল্টার বাজাজের, এটা হলো ইয়ার ফিল্টার, এটা হলো মোবিল ফিল্টার, আর এটা হলো ওই তেলের তেলের নজেল ট্যাঙ্কি থেকে এখানে তেলের ইয়ে আসে। এটা হলো নজেল, এই যে নজেলটা দেখা যাচ্ছে, এই যে নজেল এবং রেগুলেটর আছে, অল কমপ্লিট, সুন্দর গাড়ির স্পিড টান সব কিছু আছে। এই গাড়িটার দাম পাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। দুই লক্ষ তিরিশ হাজার একটা ডিজেলের ইঞ্জিনের বাজাজ গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা পাবেন, আপনারা দেখবেন। এবং আমার আরো অটো গাড়িগুলো আছে, একটু দেখাইতে পারেন। অটো বিভিন্ন কালারের অটো গাড়ি। এই যে এই গাড়িটা আছে মামুন ভাই, এই যে গাড়িটা আছে, একটু তেনা নেন তো। এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আছে, আপনারা আসবেন। এবং এই আমাদের দোকান মেন রোড, মেন রোডের সঙ্গে মেন রোড, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, মেন রোডের সঙ্গে মেন রোডের সঙ্গে এই দোকানটা আমাদের। তা সুন্দর নিরিবিলি পরিবেশে আমরা আপনাদের মাঝে থাকতে চাচ্ছি। তা আবার ওখানে আসি।
একটু মনাক লারেন।
ও মনে কি অবস্থা, তুমি যে কিছু এদিকে তাকাও, কি কাজ করছো তুমি?
জি, ডার্নিং এর কাজ।
এই যে এই ছেলেটা আমাদের ভালোবাসার ছেলে, আবার চোখে চশমা। তা অনুরোধ করব, হ্যাঁ হ্যাঁ প্রিয় দেশবাসী, এই ছেলেটার আমি একটা ভালো মেয়ে দেখতে চাই এবং খুব কর্মিষ্ঠ। এরা দুই ভাই একটা বোন, বোনের বিয়ে দিছে, ভাইয়ের বিয়ে দিছে, আর এর বাকি আছে। আমার দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এক জায়গায় আছে, আমার কাছে আছে। আমি অনুরোধ করব এই ছেলের জন্য, কর্মিষ্ঠ একটা ছেলে, হ্যাঁ, এক ছেলের জন্য আপনারা একটা ভালো মেয়ে দেখবেন, গরিব হোক, মেয়েটা বোন ভদ্র হয়, এর মেয়ের মা বাপ খালা কেমন দুই চারটা বিয়ে না থাকে, একটা বিয়ে ফ্যামিলিওয়ালার মেয়ে আমরা নিতে চাই, যেন সুখ দুঃখ নিয়ে সুন্দর পরিবেশে আমার এই ছেলেটা এই তার সংসার করতে পারে। একটু ভালো করে মুখটা দেখা, লজ্জা পাচ্ছ কে? অরিজিনালেই একটা ভালো মেয়ে দেখবেন, যদি ভালো মেয়ে থাকে এই ছেলের জন্য আমরা বিয়ে দিব, ঠিক আছে? তা কাজ করো উস্তাদ। এই যে গাড়ির মেলা, সুন্দর মেলা, গাড়ির মেলা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। একটা একটা করে একভাবে দেখাও বাবা, গাড়ির ভাবের ভাব হচ্ছে। আসবেন, এই সুন্দর নিরিবিলি পরিবেশে মনের মতন গাড়ি পাবেন। এই দেখেন গাড়ি, এটা হলো আমাদের বর্তমান গ্যারেজের সেকেন্ড মডেল, মানে সেকেন্ড গাড়ি। তারপরে এটা হলো ফার্স্ট গাড়ি, আরো গাড়ি আছে। এই যে গাড়ি, রঙের রঙের গাড়ি দিয়া সুমন মেকার মিলাইছে মেলা। ও দেশবাসী, রঙের রঙের গাড়ি দিয়া সুমন মেকার মিলাইছে মেলা। আছো যারা গাড়ি কিনবেন তাড়াতাড়ি আসবেন। এই যে আপনারা যারা আসবেন, এখনো বলছি, আপনারা যারা গাড়ি কিনবেন তাদেরকে অনুরোধ করি, সারা বাংলাদেশে এখনো যারা বেকার আছেন এবং আপনাদের কাছে এক লক্ষ গাড়ি হলে তা পারবেন না। নিম্নে আড়াই লাখ টাকার গাড়ি কিনলে এই গাড়িটা আপনি শান্তি মতন চালায় খাইতে পারবেন। এক লাখ ষাট, সত্তর, আশি, আড়াই লক্ষ, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ এরকম গাড়ি আমার কাছে আছে। তা আপনার এক লক্ষ থেকে শুরু করে সাড়ে তিন লক্ষ পর্যন্ত দামের গাড়ি আছে। যারা গাড়ি কিনবেন এরকম রঙের রঙের গাড়ি আছে, আসবেন। তা দেখেন গাড়িটাকে একটা পুরোটাই একটা দেখাও হালকা ভাবে, ওইভাবেই পুরো রাউন্ড। তা আসেন, যারা গাড়ি কিনবেন অবশ্যই সবাইকে আমার সালাম জানাই। আর যারা আমার এই ভিডিও দেখছেন, সুমন ভাইয়ের ভিডিও দেখছেন, অনুরোধ করব আপনারা যারা আমার সুমন ভাইয়ের ভিডিও দেখেন, আপনাদেরকে আমার এই বুক ভরা ভালোবাসা, প্রাণঢালা অভিনন্দন। আমি খেটে খাওয়া মানুষ, আমি শ্রমিক, শ্রমিক নেতা এবং শ্রমিকদেরকে ভালোবাসি। সবাই ভালো থাকবেন, দেশ দেশের বাইরে যে যেখানে থাকুন না কেন সবাই আমার সালাম গ্রহণ করবেন। সবাইকে সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।